সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। তাহলে যে নিজেকে বলে, নিজেকে ইমানদার বলেন, ইমানদার সে নয়। লোকে যারে ইমানদার বলবে ইমানদার তাই হয়। তোমাকে ইমানদার বলছে না, লোকে তোমাকে চোর বলছে। তাই আজকে ভারতবর্ষে দাঁড়িয়ে একজনই থাকে যে 14 সালে সবাই যখন মাথা নত করেছিল, ওই একজন বাপের বেটি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, দাঁড়িয়ে বলেছিল, নরেন্দ্র মোদী যদি আমার মানুষকে ওপারে পাঠাতে চাও তাহলে তোমার কোমরে দড়ি বেঁধে দেবো। আজও বলছি মোটা ভাই, যদি এখানে এসে এনআরসির নামে ভাগাভাগি করো, তোমার বাংলার মানুষ তোমার ঠ্যাং ভেঙে দেবে, তুমি ঠ্যাং নিয়ে আর গুজরাটে যেতে পারবে না। তাই আজ সেই লোকটা, যে লোকটা বিভাজনের রাজনীতি করে, যে লোকটা বিভাজনের রাজনীতি করে, এই তো অনেক মায়েরা রয়েছেন শাখা শাখায় সিঁদুর নিয়ে পড়ে দাঁড়িয়ে আছে। আমরা এখানকার যারা হিন্দু ভাই আছেন, তারা ধর্ম, শ্যামলীরা ধর্ম শিখবে কোথা দিয়ে?